আজ ঘুম থেকে উঠেই গুছগাছ করতে শুরু করলাম, কারণ হলো আজ আমরা চলে যাব। এবার আসলে দেখা যায় আরমান যাওয়ার জন্য তাড়াহুড়ো লাগিয়ে দেয়, এত কান্নাকাটি শুরু করে ওর পাপার কাছে যাবে বলে। এইবার কিন্তু তার উল্টো, ও থাকতে চাচ্ছে, কিন্তু ওরও স্কুল খুলে গিয়েছে আর দুদিন পরে আমারও স্কুল খুলে যাবে, সেই জন্য যেতে হচ্ছে। তো আর কিছু করার নেই, যেতে তো একদিন হবেই। এখানে বাইরে এসে আপনাদেরকে দেখাচ্ছি আমার মায়ের হাতে লাগানো গাছে চিনার ধরেছে। এটাকে আপনারা কারা কী নামে জানেন জানি না, কিন্তু আমরা এটাকে চিনার নামেই জানি। এমনি এমনি বিছি পড়ে চারাটা হয়েছে, খুব সুন্দর। তো এখন পাতার মধ্যে আবার পোকা ধরে গিয়েছে। আর এটা হলো শেফালি ফুলের চারা, এটা আমি আমার বোনের বাসা থেকে আনিয়েছি, আমার শ্বশুরবাড়িতে নিয়ে লাগাবো বলে। এই ফুলটা আমার অনেক পছন্দের একটা ফুল। এই ফুলটা যখন ফুটে তখন সন্ধ্যের পরে বাড়িতে এত মিষ্টি একটা গন্ধ বের হয়। সারাদিন রৌদ্র থাকতে থাকতে এখন একটুখানি অন্ধকার হয়েছে, বাতাস দিচ্ছে, তো বেশ ভালোই লাগছে। একটু পরেই চলে যাব। এই তো আটটার দিকে আরমানের পাপা এলেন আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো সন্ধ্যের আগেই আসার কথা ছিল, তো উনি একটু কাজে ব্যস্ত ছিলেন, সেই জন্য আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে, না হলে এতটাও লেট করে আমি যাই না। তো যাই হোক, চলে এলাম বাড়িতে। তারপর আমার তিনটে পার্সেল রিসিভ করা ছিল এখানে, তো ওইগুলোকে দেখতেছিলাম, এইগুলি খুলে দেখছিলাম। আর আরমান এদিকে সব কাপড় ঝুড়ি থেকে বের করে একদম দিয়েছে। তো এখানে আমি আমার কী কী পার্সেল রিসিভ করেছি তা আমিও দেখি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। এইরকম একটা থ্রি পিস কুর্তি নিয়েছি, কাপড় তো বেশ ভালো কোয়ালিটিরই দেখাচ্ছে। তো প্রাইসের মধ্যে কাপড়টা মোটামুটি ঠিক আছে, এতটাও খারাপ না আবার এতটাও ভালো নয়। প্রাইস তো দেখতে হবে, তো প্রাইসের হিসাব মতে কাপড়টা ঠিক আছে। তারপর নিয়ে নিয়েছিলাম একটা বেডশিট, তো এটা আমি কিং সাইজের নিয়েছিলাম, তো এটাও সুন্দর আছে কটনের। আর আমি একটু ডার্ক কালারের নিতে চেয়েছিলাম, কারণ বাচ্চা ঘরে আছে, এটা সেটা ফেলে দেয়, তো এই জন্য এইটা নিয়েছি, তো ভালোই লেগেছে। তারপর একটা ফ্রিজের কাভার নিয়েছি, এই তো আমার ফ্রিজকে একদম পরিয়েই দিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।